Manimalas ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। অনেক দিন পর তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করছি, অনেক দিন মানে অনেক দিন পর। এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগেকার, তোমাদের সামনে আনতে পারিনি। সামনে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দেখেছো বুঝতেই পারছো এটা একটা রেসিপির ওপর ব্লগ ভিডিও। হ্যাঁ ঠিক ধরেছো, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ফ্রাইড রাইস আর পনিরের একটা রেসিপি। খুব সিম্পল রেসিপি, খুব যে জটিল এরকম ব্যাপার না, একদম যেরকম ঘরোয়াভাবে করে সেভাবে আমিও করেছি। অনেক দিন ধরেই কিন্তু এই চালগুলো ছিল, করব করব করে আর করাই হচ্ছে না। একবার বিরিয়ানি করেছিলাম, ব্যাস তারপর পড়েই ছিল। তো নষ্ট হচ্ছে দেখে দেখো আমি এখানে বেশ কিছু উপকরণ রেডি করে নিয়েছি যে আজকে ফ্রাইড রাইস করব। আর ফ্রাইড রাইসের জন্য অনেক কিছু লাগে, বিশেষ করে ভেজিটেবলস, কিন্তু আমার ঘরে যেগুলো মজুদ ছিল আমি কিন্তু সেগুলোই দিয়েছি। যেরকম ক্যাপসিকাম, বিনস, গাজর, মটরশুঁটি, ব্যাস এ কটাই। আর দিয়েছিলাম একটু পনির, যে আমি কেটেছি সেখান থেকে যে পনিরগুলো একটুখানি অসমান সেগুলোও কিন্তু আমি ওই ফ্রাইড রাইসের মধ্যে দিয়ে দিয়েছিলাম। সবার প্রথমে পনিরগুলোকে কিন্তু একটা শেপ আকারে কেটে নিতে হবে। যে যেরকম শেপ পছন্দ করবে সেরকমভাবেই কিন্তু কেটে নেবে। অর্থাৎ আমি যেমন চৌকো চৌকো পছন্দ করি সেরকম চৌকো চৌকোভাবে কেটে নিচ্ছি। অনেকে আবার একটুখানি ফ্ল্যাট পছন্দ করে, তো সেরকমভাবে কেটে নিতে পারো। একদিকে যেমন আমি পনির কাটেছি, তার আগে কিন্তু আমি ইন্ডাকশানের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছিলাম, কারণ এই জল গরম করছি এর মধ্যে কিছু ভেজিটেবলস আমি ফেলে দেব। অর্থাৎ যে ফ্রাইড রাইসটা আমি করব সেই ফ্রাইড রাইসে যা যা ভেজিটেবলস আমি দিয়েছি সেগুলো কিছুটা আগে আমি এই জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে তারপর চালগুলোকে দেব। এরকমভাবে কিন্তু আমি একটা দিদির থেকে শিখেছি, যে দিদি আমার ছেলের জন্মদিনে রান্না করে সেই দিদির থেকে শিখেছি। তো এভাবে যদি করো না, দেখবে ফ্রাইড রাইসের স্বাদটা কিন্তু একদম অন্যরকম আসবে। মানে ফ্রাইড রাইসে যে ভেজিসগুলো থাকে না, তার একটা আলাদাই স্মেল আসবে। তো এইভাবে কিন্তু আমি আজকে ফ্রাইড রাইসটা তৈরি করলাম। আমরা যখন ফ্রাইড রাইস করি তখন কিন্তু তার মধ্যে একটা জায়ফল গুঁড়ো করে দিয়ে দিই। গুঁড়োটা একদম সবার লাস্টে মেশাই, যখন ভেজিটেবলসগুলো মিশাই ঠিক তখন। খুব অল্প পরিমাণে দিতে হবে। চিনির সঙ্গে কিন্তু জায়ফলটাকেও গুঁড়ো করে নিলাম। অবশ্যই জায়ফলটাকে আগে ভেঙে নিয়ে হালকা শুকনো খোলায় একটুখানি ভেজে নিতে হবে। তারপর দেখো আমি একটা মশলা রেডি করছি, আর এই মশলাটা কিন্তু যাবে পনিরের তরকারিতে।
কী কী মশলা আমি এখানে যোগ করেছি সেটা কিন্তু তোমাদেরকে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, কারণ ডিসক্রিপশন বক্স থেকে যদি তোমরা রেসিপিটা তৈরি করো তাহলে কিন্তু অনেকটা সুবিধা হবে। অনেক সময় ভিডিওতে শুনতে পেলে না, বুঝতে পারলে না, ভিডিওটা দেখে নেবে আর সঙ্গে তার আগে একবার ইনগ্রেডিয়েন্টসগুলো দেখে রেডি করে নেবে, তারপরে ভিডিওটা চালিয়ে পুরো মেকিং প্রসেসটা দেখতে পারবে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমার মশলাটাও তৈরি হয়ে গেছে। এরপর কিন্তু আমি মশলাটা ঢেকে সাইড করে রেখে দিলাম, কারণ এদিকে কিন্তু আমার ভেজিটেবলসগুলো প্রায় সেদ্ধর মুখে। এবার কিন্তু আমি চালটা দিয়ে দেবো, কারণ ভেজিটেবলসগুলো পুরো যদি সেদ্ধ হয়ে যায় তখন চালটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে, তখন ভেজিটেবলসগুলো পুরো গলে যাবে। তাই ভেজিটেবলস দেওয়ার কিছুক্ষণ পরই কিন্তু চালটাও দিয়ে দিতে হবে। তো দেখো আমি চাল টাল দিয়ে সব কিছু রেডি রাখলাম। এবারে চলো পনিরের রেসিপিটা ছটপট করে দেখে নিই। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে সবার প্রথমে আমি কিছুটা কাজু কিশমিশ দেব, জাস্ট হালকা নেড়েই তুলে নেব, তা নাহলে কিন্তু কিশমিশগুলো পুড়ে যাবে। তারপর ওই তেলের মধ্যেই কিন্তু গোটা গরম মশলা দেব। আর যে ভেজিটেবলসগুলো আমি কিছুটা সিদ্ধ করতে দিয়েছি আর কিছুটা কাঁচা রেখেছিলাম সেগুলো এখন ফ্রাই করে নেব। হালকা ফ্রাই করবে, মানে একটু মনে হবে কাঁচা কাঁচা আছে কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, এরকমভাবে কিন্তু ফ্রাই করতে হবে। তো দেখো তারপর আমি ওই তেলের মধ্যে আবার একটু পনিরটাও নেড়ে চেড়ে দিলাম। এই পনিরটা কিন্তু আমার যাবে ফ্রাইড রাইসে। যে পনিরটা আমি রান্না করব অর্থাৎ গ্রেভি করব সেই পনিরটা কিন্তু একটুও ভাজবে না। দেখো তারপর কিন্তু আবারও আমি দিয়ে দিলাম গরম মশলা, আর এই গরম মশলা গোটা যেটা আমি পনিরের তরকারিতে ইউজ করেছি। তারপর যে মশলাটা আমি বানিয়ে রেখেছি সেই মশলাটা কিন্তু দেব। তোমাদেরকে একটা জিনিস এখানে আমি দেখাতে ভুলে গেছি, এতে কিন্তু আমি কাঁচা দুধ অ্যাড করেছিলাম, সেটা আমি ভিডিওতে অ্যাড করতে একদম ভুলে গেছি। তো যাই হোক, তার জন্য ক্ষমা করে দিও। দেখো তারপর কিন্তু ভালো করে ওই মিক্সার গ্রাইন্ডার থেকে মশলাগুলোকে চেঁচে পুচে দিয়ে দিচ্ছি একদম কড়াইতে। তারপর এটাকে ভালো করে আঁচ কমিয়ে নাড়তে হবে। ভালো করে নাড়াচাড়ার পর যখন দেখবে এরকম তেল ছেড়ে দিয়েছে, তখন কিন্তু পনিরগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আঁচ কমিয়ে পনিরের তরকারিটা হালকা করে ঢেকে রাখবে। তাহলে কি হালকা ভাপে ভাপে তরকারিটা হবে, তা নাহলে কিন্তু এই যে পনিরের যে গ্রেভিটা দেখছো এটা গায়ে ছিটকাবে।
এবার কিন্তু সবটাই আমার হয়ে গেছে আর আমি ঢেকেও দিলাম। এরপর এদিকে ফ্রাইড রাইসটা আমি মেলাবো, অর্থাৎ আমার রাইসটা নেমে গেছে। এবার এর মধ্যে যে ভেজিটেবলসগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো সব মিলিয়ে, আর যে সবার প্রথমে জায়ফল আর চিনি গুঁড়ো করে রেখেছিলাম এটাও কিন্তু এই এখনই আমাকে মিশাতে হবে, তা নাহলে কিন্তু ভালো করে মিশবে না, কারণ ভাতটা এখনই কিন্তু ভালো গরম আছে আর সেই ভাপে ভাপেই কিন্তু পুরো ভাতটার মধ্যে ওই চিনি আর যে জায়ফলটা দিয়েছিলাম তার স্মেলটা ছড়িয়ে পড়বে। আর সাথে কিন্তু অবশ্যই ঘিটা দেবে। আমার কিন্তু পুরো রেসিপি কমপ্লিট। এবার কিন্তু সার্ভিংয়ের পালা। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। নতুন নতুন ভিডিও পেতে আর ভিডিও নোটিফিকেশান পেতে আমার চ্যানেলে কিন্তু বেল আইকনটা অল করে রাখতেই হবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা।